বন্ধুরা নমস্কার, প্রত্যেক দিনের মতন মনিকা কিচেন ব্লগে চলে আসলাম। এই দেখুন আমি চিকেন করেছি, Jhal jhal chicken. এই যে মেয়ের শরীর খারাপ আজকে, মেয়ে আজকেরা কাজে যাই নেই, বললো মা একটু ঝাল ঝাল চিকেন করো, মুখে ভালো লাগতেছে না। তাহলে চলুন যাওয়া যাক কীভাবে চিকেনটা তৈরি করি, সাথে থাকুন প্লিজ, কেউ ভিডিওটা টানবেন না, সাথে থাকবেন দয়া করে। এই যে বন্ধুরা আবার একটু চিকেন হবে, আপনাদের সাথে শেয়ার করব। আলু লাল লাল করে ভাজা হয়ে গেল, কষা কষা চিকেন হবে। এই যে কড়াইতে আর একটু সরষের তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিলাম। তেলে দুটো তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিতে হবে, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আপনাদের সাথে তো শেয়ার করেছি, কর্তা মশাই দীঘা গেছে, মিটিং আছে, কোম্পানি থেকে মিটিং আছে। তার ভিতরে মেয়ের জ্বর এসে, মেয়ের জন্য একটু ঝাল ঝাল করে চিকেন করব। এই যে বন্ধুরা পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি এর ভিতরে এই যে মশলা নিয়ে নিছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা। মশলাটা এখন দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। এবার দেবো একটু লবণ। লবণ আমি চিকেনে মাখিয়ে রাখছি, লেবু দিয়ে চিকেন মাখিয়ে রাখছি আধা ঘন্টা আগে, ওই জন্য লবণটা একটু কম দিলাম। এখন ভালোভাবে মশলাটা কষিয়ে নেব সুন্দরভাবে। কষানো হয়ে গেলে তারপরে আমি চিকেন দেবো। এই যে বন্ধুরা মশলা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিছে মশলা দিয়ে, দেখুন কি সুন্দর। এখন আমি এই যে চিকেন মাখিয়ে রাখলাম, চিকেনটা দিয়ে দেব। আধা ঘন্টা আগে লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে রাখলাম। চিকেনে আমার মশলা ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি একটা গামলা দিয়ে ঢাকা দিয়ে দেব। ও ভালো কথা, আমি ভিডিওটা বানাচ্ছি কিন্তু ইন্ডিয়া থেকে। বাংলাদেশে পেঁয়াজ কত করে কমেন্টে জানাবেন তো। ইন্ডিয়ায় এখন পেঁয়াজ 50 টাকা কিলো। বাবা কি দিনের দিন সব জিনিসের দাম বেড়ে যাচ্ছে। এই ভোটটা দেওয়ার পরে, আমাদের ইন্ডিয়ার ভোট দেওয়ার পরে আবার জিনিসের দাম বাড়িয়ে দিল।
এই যে বন্ধুরা, কত জল গলিছে দেখুন, খালি কত জল। লেবু দিয়ে মাখিয়ে রাখলাম, এখন আলুগুলো দিয়ে দেব। লেবু দিয়ে মাখিয়ে রাখলাম তো, চিকেন অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এখন আলুটা যদি না দিই, আলুটা ভালো সিদ্ধ হবে না, ওই জন্য একটু আগে দিয়ে দিলাম আলুটা। আর একটু লঙ্কার গুঁড়ো দেবো পরে, ঝাল ঝাল হবে। এই যে বন্ধুরা, মেয়েরে টেস্ট করালাম, বলো লঙ্কাই নেই, আবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম উপর দিয়ে। আর শিবাঙ্গির জন্য একটু তুলে নিলাম, কেন শিবাঙ্গি তো বেশি ঝাল খায় না। এখন লঙ্কাটা দিয়ে আবার একটু কষিয়ে নেব, তেল ছেড়ে দিচ্ছে, দিয়ে এর উপর দিয়ে একটু গরম জল দিয়ে দেবো। এই যে গরম জল করে রাখছি, গরম জল দিয়ে দিলাম। আবার একটু ঢাকা দিয়ে দেব। এই যে আমাদের শিবাঙ্গীর জন্য একটু তুলে নিলাম বাটিতে, শিবাঙ্গী আবার ঝাল খায় না বেশি। আবার একটু ঢাকা দিয়ে দেব 2 মিনিটের জন্য, গ্যাসের দরটা একটু কমিয়ে দেব। হ্যালো বন্ধুরা, আবার আগলা করে দেখব। এই যে দেখুন কষা কষা হয়ে গেছে। একটু হালকা ঝোল রাখলাম, রুটি দিয়ে খাবে তো। এই যে এখন 1 টাকা দামের দুটো গরম মশলা দিয়ে দেবো। ঘরে গরম মশলা বানাবো, টাইমই হয়ে উঠতে পারতিছে না, এত গরম, এই গরমে আর মশলা বানাতে ইচ্ছে করে না। এইটাই ক্যামেরার পিছনে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি, আমার নাইটি ভিজে যাচ্ছে, এত গরম। বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, কিন্তু গরম কিছুতে যাচ্ছে না। এই যে চিকেন আমার হয়ে গেল। তাহলে ভিডিওটা আমি এখন শেষ করব। দেখা হবে অন্যদিন আবার অন্য কোনো ভিডিও নিয়ে। সাথে থাকার জন্য সবাই রে thank you, tata. আর আমার ভিডিও ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। আর কর্তামশাই দীঘা ঘুরতে গেছে, ঘুরতে তো না, এই মিটিং আছে, দিয়ে কর্তামশাই ঘুরতে গেছে। কর্তামশাই ছোট ছোট ভিডিও করে আমারে পাঠাবে, আপনাদের সাথে শেয়ার করব ছোট ছোট ভিডিও। টাটা।